না, শীত পড়ে গেছে, পাখির সংখ্যা এবার অনেকটা বেড়েছে এবং পাখি আসতে শুরু করেছে এবং বিভিন্ন প্রজাতির পাখি এসেছে। অলরেডি আমরা যেটা আশা করছিলাম তার তুলনায় অনেক বেশি পাখি আসছে এখানে, পাখির সংখ্যা বাড়ছে।
হুম।
এবং আমাদের যে রাস্তা পরিষ্কার কচুরিপানা সরিয়ে রাস্তা পরিষ্কার করছিলাম সেটাও সম্পূর্ণ হয়েছে। সে মানে এবার আস্তে আস্তে পর্যটকদের আপনার আসা এখানে অনেকটাই বেড়ে গেছে।
আচ্ছা, এখনও পর্যন্ত পাখির সংখ্যা কেমন? হ্যাঁ।
এখন যথেষ্ট পরিমাণে আমরা যেটা আশা করেছিলাম যে হয়তো এবছর তুলনামূলকভাবে পাখির সংখ্যা কমবে, কিন্তু সেই আশা থেকে আমাদের মানে কি বলবো এখানে অনেকটাই বেশি, অনেকটাই বেড়েছে এবং যথেষ্ট পরিমাণে পাখি এসেছে এখানে।
আচ্ছা, পর্যটকরা পাখি দেখতে পাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছে। যদিও আমাদের এখানে এখনও পর্যন্ত কোনো কোনো গণনার কাজ শুরু হয়নি, জানি না যে কে কীভাবে বলছে, তবে আমাদের একটা সেন্সাস হওয়ার কথা আছে, সেটা যদি হয় তাহলে আমরা কাউন্ট করে মোটামুটি বলে দিতে পারবো যে এত হাজার পাখি এসেছে।
আচ্ছা, কী কী ধরনের পাখি?
এখানে আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ রকমের পাখি এসেছে। আর আমাদের এখানকার ফেমাস পাখি হচ্ছে রেড ক্রেস্টেড পোচার্ড, এবং সেইটা এবছর শুরুতেই আসতে শুরু করেছে এবং যথেষ্ট পরিমাণে এসেছে।